হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটা রেসিপি। দেখতেই পারছেন, ডালের বড়া দিয়ে ফুলকপি আর হচ্ছে আলু দিয়ে ঝোল। বড়াগুলো সুন্দর করে তেল দিয়ে ভেজে নিলাম। এখন কড়াইয়ে তেল দিলাম, পুরনে দিলাম জিরা, একটা তেজপাতা, ভালো করে ভেজে নিব। এখন সবজিগুলো ছেড়ে দিলাম। লবণ দিয়ে মরিচ দিয়ে হালকা নেড়ে নিব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে এইখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আর একটু ভেজে নিব। দেখতেই পারছেন কত সুন্দর কালার আসছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। বড়াগুলো ঝোলে ছেড়ে দিলাম। এখন জিরের গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলা বাটা দিয়ে দিলাম। নাড়া দিয়ে কয়েক মিনিট পর নামিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার আলু কপির বড়ার ঝোল হয়ে গেছে। এখন সরিষা দিয়ে আরেকটা রেসিপি রান্না করব। পুরনে দিলাম কালো জিরে, তেজপাতা। সবজিগুলো ছেড়ে দিয়ে হালকা ভেজে নেব। এখন হলুদের গুঁড়া, লবণের লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নেব।
হালকা ঝোল দিয়ে কষিয়ে নিব। পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন উপর দিয়ে সরিষা বাটা দিয়ে দিলাম। এখন নেড়ে নেব। দেখতে পারছেন কত সুন্দর কালার আসছে।